Hello everyone, welcome to my new vlog. তো আজকে আমি যাচ্ছি হলো কলকাতায়, কলকাতায় আমার দিদির বাড়িতে। তো তার জন্য দেখো অটোতে উঠে পড়েছি। আমার বাড়ি যেখানে সেখান থেকে আমি অটোতে উঠে পড়েছি। আর অটোতে উঠে দেখো আমি আমাদের যেতে হয় মানে ট্রেন ধরতে গেলে আমাদের যেতে হয় বগুলাতে। আর বগুলা যাওয়ার পথে এই যে আমাদের এই ব্রিজটা পড়ে, যেই ব্রিজটা এখানে আছে চূর্ণী নদী। তো তারপরে দেখো আমি বগুলার মানে স্টেশনের কাছাকাছি প্রায় চলে এসেছি। এবার এখান থেকে মানে স্টেশনে আসতে না আসতেই দেখছি দু এক ফোঁটা করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর যখন আমি স্টেশনে আসলাম, এসে মানে ওভারব্রিজটাকে ওভারটেক করছি, তখন তো ঝমঝম করে পুরো বৃষ্টি শুরু হয়ে গেল। তারপরে দেখো আমি এখানে এসে একটা দোকানের সামনে দাঁড়ালাম, দাঁড়িয়ে তারপর ট্রেন আসলো আর ভিজতে ভিজতে ট্রেনে উঠে পড়লাম। আর উঠেই দেখছি তো এনারা এসেছে, এনারা গান করছে, প্লাস হলো মনসা ঠাকুরকে নিয়ে এসেছে। তো তার জন্য আমি তাদের ওনাদেরকে দশ টাকা দিয়েছি দেখে। আর আমাদের ওনাদের গানটা বেশ ভালো লাগছিলো, তাই আমি শুনলাম, প্লাস একটা ভিডিও করেছি। আর তারপরে দেখো এখানে ট্রেনে উঠে আমি যেহেতু আজকে লেডিসে উঠতে পারিনি বৃষ্টির কারণে, তারপরে ট্রেনে উঠে আমার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল। অনেক পুরনো একটা ফ্রেন্ড, কলেজে পড়তাম একসাথে, তো ওর সাথে আমার দেখা হয়ে গেল। তো বন্ধুটা জব করে, তো ও তার জন্য কলকাতায় যাচ্ছে। তো ওকে বললাম আমাকে একটা ভিডিও করে দে তাহলে। তো ওকে বললাম যে তুই ভিডিওতে মানে ভিডিওতে নেবো বললাম ওকে। ও বললো না আমাকে নিস না, তোকে আমি করে দিচ্ছি, তুই কর। তো তারপরে দেখো আমি মানে খুব বোরিং ফিল করছি, মানে ভালো লাগছে না, মানে প্রচণ্ড গরম লাগছে, তার মধ্যে আরও মানে বৃষ্টিতে প্রায় ভিজেছি, ওই জন্য আরোই বেশি মানে মানে স্যাঁতস্যাঁতে টাইপ একটা লাগছে, জামা কাপড় ভেজা ভেজা একটা অন্যরকম লাগছে। তারপরে দেখো এই একটু আগে যেতে না যেতেই দেখছি এদিকটা আর বৃষ্টি হচ্ছে না। আর এদিকটা দেখো কি সুন্দর, মানে পরিবেশটা খুব সুন্দর লাগছিল, মাঠের পরিবেশ তো তাই জন্য খুব ভালো লাগছিল, সবুজ গাছপালা। তারপরে দেখো তো ওই করতে করতে চলে আসলাম কল্যাণী পর্যন্ত। বাট ট্রেনে কিন্তু দু আড়াই ঘন্টা জার্নি করা মানে বিশাল বড় একটা ব্যাপার, একা একা হলে তো আরোই খারাপ লাগে। বাট তাও আজকে তো আমার একটা বন্ধু সাথে ছিল, তাই জন্য আজকে আর খুব একটা বোরিং ফিল হয়নি। বন্ধুটার সাথে অনেক গল্প করতে করতে প্রায় কলকাতায় পৌঁছেই গেলাম। তারপরে দেখো আমরা প্রায় কিন্তু গল্প করতে করতে কাঁচরাপাড়ায় প্রায় চলে এসেছি, মানে কাঁচরাপাড়া ওভারটেক করছে, মানে কাঁচরাপাড়া ছাড়িয়ে চলে এসেছি অনেকটাই। তারপরে আমি ট্রেনে বসে থাকলে না অনেকক্ষণ আমার না বমি লাগে, মানে আমার ভালো লাগে না, মানে বেশি দূর জার্নি করলে তখন গা পাকায়, বমি বমি লাগে। তারপরে আমি একটা বাদাম কিনে নিলাম, তো বাদামটাই বসে বসে খাচ্ছিলাম। তারপরে আবার ছয় সাতটা কলাও কিনে নিয়েছি যে খাবো বলে, মানে ভালো লাগছিল না। তারপরে দুটো কলা বসে বসে খেয়েছি। তারপরে খেতে খেতে দেখো প্রায় আমরা কিন্তু আগরপাড়ার কাছাকাছি চলে এসেছি। আর আগরপাড়া চলে আসা মানেই তো তোমরা জানো যে কলকাতার খুব কাছাকাছি, মানে আমি যেহেতু নামবো বিধাননগরে, তো আগরপাড়া আসা মানে অনেকটা কাছেই চলে এসেছি বিধাননগরের। তো তারপরে দেখো এখানে একটা দোকান দেখতে পাচ্ছি, মানে প্ল্যাটফর্মে একটা দোকান আছে খাবারের। তো আমার এই খাবারগুলো দেখে খুব খেতে ইচ্ছা করছিল, তাই ভাবছিলাম যে একবার নেমে গিয়ে নিয়ে আসি ফট করে, কিন্তু বাট কি বলো তো এটা সম্ভব নয়, যদি নামি তাহলে ট্রেন ছেড়ে দেবে, আমার জন্য তো আর ট্রেন দাঁড়িয়ে থাকবে না। তারপরে ভাবলাম না থাক, আর খাবো না, দরকার নেই, আর একটু পরেই তো নেমে পড়বো, আর বেশিটা সময় লাগবে না। তারপরে দেখো ফাইনালি আমি বিধাননগরে নামলাম। মানে আমি বিধাননগরে যখন নামলাম তখন তোমার মানে খুব স্বস্তি লাগছে, বাট গরম লাগছে, বাইরে বেরোলে তো প্রচণ্ড গরম। আর এতদিন ধরে বৃষ্টি হলো তাও দেখো পরের দিন সেই একই রকম গরম। তারপরে দেখো বিধাননগরে নেমে আমি হাঁটছি, আর আমি ওই সাবওয়ে দিয়ে দেখতে পাচ্ছ সামনে, আমি ওই সাবওয়ে দিয়ে নেমে মানে যাব। তারপরে দেখো আমি বিধাননগরে এসে একটা দোকান আছে, মানে যেখানে অটো স্ট্যান্ড আছে, ওখানে একটা দোকান আছে চায়ের দোকান। তো আমি ওখানে দাঁড়িয়ে না চা খাই প্রত্যেকবার, মানে যখনই আসি না কেন বিধাননগরে আমি এখানে চা খাই, আমার বেশ ভালো লাগে। তারপরে দেখো আমার বন্ধুটা ছিল, আমি ওখানে চা খাচ্ছিলাম, বন্ধুটাকে বললাম চা খা তুইও, ও বললো না আমি চা খাবো না, তো আমি একাই চাটা খেলাম। আর এখানে দাঁড়িয়েছিলাম, আর ও কী করলো, বললো যে আমি এবার এখান থেকে চলে যাব। ও যেহেতু বাসে যাবে আর আমি এখান থেকে উবের নেব, আমি আমি তারপরে এখানে দাঁড়িয়েছিলাম। তারপরে ও বললো ঠিক আছে তাহলে তুই সাবধানে যাস, আমি চলে যাচ্ছি, পরে কথা হবে আবার তোর সাথে। তারপরে ও চলে গেল, আর আমি দেখো এখানে দাঁড়িয়ে আছি, আমি উবেরটা বুক করে এখানে ওয়েট করছি যে উবের আসার জন্য। তারপরে দেখো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, উবের অ্যাকচুয়ালি বুকিং করলে না সঙ্গে সঙ্গে আসে না, যদি খুব কাছে থাকে হয়তো তাও দু তিন মিনিট লাগিয়ে দেয়। তারপরে ফাইনালি আমার উবেরটা আসলো। তারপরে দেখো এই উবের আসতেই তারপরে আমি উপরে উঠ মানে ভিতরে ঢুকে পড়লাম, ঢুকে তারপরে ওদেরকে তো একটা কোড দিতে হয়, তো ওই কোডটা দিলাম। তারপরে ফাইনালি একটু শান্তি পেলাম, যেহেতু উবেরে এসি আছে তাই জন্য মানে একটু ভালো লাগছে। তারপরে কিন্তু সারা রাস্তা আজকে খুব কষ্ট হয়েছে, কারণ বৃষ্টি পড়েছে, তার মধ্যে গরম লেগেছে, মানে দুটোই, বৃষ্টিতেও ভিজেছি, ওই জন্য শরীরটা একটু মানে খারাপ লাগছে। তারপরে উবেরে উঠে একটু শান্তি ফিল করছি এখন। তারপরে দেখো এখন রিল্যাক্সে আমি যাচ্ছি, কোনো আর সমস্যা নেই আমার এখন। এখন একা একা যাচ্ছি, কিন্তু এরকম মনে হচ্ছে মানে কখন আমি যাব, মানে পৌঁছবো কখন। তারপরে ওই ভাবতে ভাবতে দেখো রাস্তায় এটা ওটা দেখতে দেখতে আস্তে আস্তে যাচ্ছি। কি করব বলো, একা একা মানে একা মানে তো তোমরা জানো বোকা, আর একা মানে কারোর সাথে কথা বলার কেউ থাকে না, একা একা যাচ্ছি। মাঝে মাঝে দিদি ফোন করছে, আবার বাড়িতে মাকে ফোন করছি, বাবাকে ফোন করছি, এই করতে করতে মানে পুরো রাস্তাটা যাচ্ছি। আর বিধাননগর থেকে নিউ টাউন অনেকটাই যেতে হয়, উবেরে গেলে প্রায় তাও পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট তাও লেগে যায়, যদি জ্যাম না থাকে তাহলে একটু তাড়াতাড়ি যাওয়া যায়। তারপরে দেখো এখানে এটা ওটা দেখতে দেখতে আমি যাচ্ছিলাম। কি আর করবো বলো, এখানে তো এখন চুপচাপ বসে থাকো আর এটা ওটা দেখো। আর এই দেখো এখন প্রায় কিন্তু চলে এসেছি টেকনোপলিসের কাছে। আর টেকনোপলিস এই বিল্ডিংটা দেখলে আমার একটা পুরনো স্মৃতি মনে পড়ে যায়, কারণ এখানে আমি একবার একটা ইন্টারভিউ দিতে এসেছিলাম। আর ইন্টারভিউ দিতে এসে আমার সাথে একটা খুব বাজে ঘটনা ঘটেছিল। যাই হোক, তারপরে দেখো প্রায় দেখো এখানে দেখো মেট্রো স্টেশন হবে, প্রায় মেট্রো লাইন অনেক হয়ে গেছে, খুব তাড়াতাড়ি মেট্রো চালু হয়ে যাবে হয়তো। এখনও মানে খুব তাড়াতাড়ি মানে খুব তাড়াতাড়ি প্রায় হয়ে যাবে, খুব কাজ খুব দ্রুত চলছে। যাই হোক, তারপরে হলো দেখো নিউ টাউন বাস স্ট্যান্ডের কাছে আমি চলে এসেছি প্রায়। মানে এখন আমার খুব ভালো লাগছে, শান্তি শান্তি লাগছে যে মানে মানে একদম কি বলবো যে ফাইনালি আমি দিদির বাড়ির কাছাকাছি এখন চলে এসেছি। মানে এটা ভেবে আমার খুব ভালো লাগছে, কারণ সারা পুরো রাস্তাটা যখন একা একা আসতে হয় না, তখন মানে মনে হয় যে কেউ থাকলে ভালো হতো। যাই হোক, তারপরে ফাইনালি দিদির ফ্ল্যাটের সামনে নামলাম, নেমে তারপরে দেখো লিফটে উঠলাম। লিফটে উঠে এখন অবশেষে দিদির মানে ফ্ল্যাটের কাছাকাছি আসলাম। এসে এই যে এখন নামবো, নেমে এ দেখো এখন মানে বেলটা টিপলাম। এখন দিদি একটু লেট করছে আসতে, এবার ও খুলবে আর আমি ঘরে ঢুকবো কখন সেটা ভাবছি এখন। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর এই দেখো আমার দিদি খুলে উকি মারছে, আমাকে বলছে এই তুই ভিডিও করছিস? আমি বলছি হ্যাঁ, তো কী হয়েছে। আর ও না আজকে একটু লেট করে।